ইসলামী দলগুলো ঐক্য করতে চাচ্ছে এবং মুসলমানদের ইসলামী বড় বড় দলগুলো অনেক শক্তিশালী হবে, কিন্তু শত্রু তো ঘরে এবং বাহিরে। কিছু কিছু লোক আছে, নিজস্ব লোক, জামাতের সাথে নেতৃত্ব করা যাবে না, ঐক্য করা যাবে না, এরপরে এইটা এইটা হলে এইটা এইটা হবে। এরপরে আবার আপনার আরও অনেকে রয়েছে বামপন্থী বা বিভিন্ন রাজনৈতিক যারা আছে, তারাও এগুলোকে বলতেছে যে তাদের এই সমস্যা আছে, আপনারা কিভাবে যান। আবার জামাত ইসলামকে বলতেছে তাদের এই সমস্যা আছে, বিভিন্ন এই রকমের ঘটনা আছে, আপনারা তাদের সাথে কিভাবে যান। তো আমি দেখলাম যে চরমোনাইর পীর সাহেব ফয়জুল করিম সাহেব, তিনি একটা বক্তব্যতে বলেছেন যে জামাতের সাথে ঐক্য গর্ব আমরা, ইসলামী দলগুলোর সাথে ঐক্য আমরা গর্ব, সব কিছু দেখে শুনে। যাক, আলহামদুলিল্লাহ, আমি ধন্যবাদ জানাই যে ঐক্য গর্ব এই কথাটা বলতে পেরেছে। এখন যেটাই হোক ঐক্য তো গড়বে তারা, এইখান থেকে আমি সাধুবাদ জানাই। কারণ কিছু মানুষ চায় না যে হুজুরেরা এক হোক, ইসলামী বড় বড় দলগুলো এক হোক, যাদের দাওয়াতে লাখ লাখ মানুষ উপস্থিত হয়, লাখ বড় বড় মিছিল হয় এবং যাদের জনপ্রিয়তা রয়েছে, তাদের যদি ঐক্য করে তাহলে এখানে বিশাল একটা জাতি বিশাল একটা উপকৃত হবে এবং এখানে যারা অন্যান্য যারা আছে তারা ক্ষতিগ্রস্ত হবে। তো এই মুহূর্তে সমস্ত ইসলামী দলগুলোকে ঐক্য করতে হবে, দেশ ও জাতির স্বার্থে কাজ করতে হবে। এটা অনেক বড় একটা কথা এবং অনেক বড় একটা কাজ, এবং যদি হয়ে যায় ইনশাল্লাহ আমরা এই ইসলামী দলগুলো একসময় রাষ্ট্র ক্ষমতা রাষ্ট্র ক্ষমতায় যাবে এবং এই ইসলামী দলগুলো একসময় তাদের নিষ্ঠা এবং ইনসাফ এবং দুর্নীতিমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে সবচেয়ে বড় অবদান রেখে কাজ করবে, এই আশাই আমি করছি। যাতে করে ইসলামী দলগুলো আপনার ঐক্য গড়ে। কিন্তু এখানে অনেক ষড়যন্ত্র চলতেছে, কিন্তু এই ষড়যন্ত্রকে উপেক্ষা করে যদি আমরা ঐক্য গড়তে পারি, এটাই আমাদের সার্থকতা। আর না হলে বিভিন্ন সময় বিচ্ছিন্ন হয়ে গেলে দেখবেন যে আমাদের মধ্যে শয়তান এমনভাবে কাজ করবে যে এক সময় দেখেছেন যে আপনারা রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে কিনা তা বামপন্থীরা বলে দেয় এবং সেই অনুযায়ী কাজ করে। কোনো একটা ব্যক্তি কথা বলার সাহস পায় নাই, কোনো একটা ব্যক্তি প্রতিবাদ করার সাহস পায় নাই। রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে কিনা তারা সিদ্ধান্ত নিচ্ছে, কিন্তু দেশে আঠারো কোটি মানুষ, তাদের কোনো সিদ্ধান্ত নেই, আর তারা বলতেও পারতেছে না। তো ইসলামের স্বার্থে, মুসলমানদের স্বার্থে যদি ঐক্য করা হয়, সবচাইতে বড় উপকার হবে দেশ ও জাতির। আর এখানে আমাদের সমস্ত ধর্মের মানুষকে নিয়ে কাজ করতে হবে। তারা আমাদের ভাই, তারা আমাদের সাথে থাকবে, তাদের প্রত্যেকটা মানুষকে আমরা ভালোবাসি, তারা বাংলাদেশি, এবং সবাইকে ঐক্য।